এ ওখানে লড়ে কেডা?
ধান খাতে সার দি, ধান খাতে।
খারা তোরে সার দেওয়া হয়, আগে তুই যাওয়া এ কান দিতে নেতো, খারা তোরে সার দেওয়া হয়।
বারা এত সুন্দর ধান খাতে মারা, মগো গ্রামের ধান খাত গুলো আগদে যে একটা শান্তি হইয়া কি ওই টি- টিলের মধ্যে হাগা যায় বারা। বারা ওরে আবার কেউ দেয় নাকি বাতায়? আগে এই জিনিসটা কেউ দেখে এবারা? না না, কেউ দেখে না। আমরা গড়াই দিয়ে এই ধান খাতের মধ্যে বই বাড়ি বাড়ি যামু কি।
খেতে খোলায় এত জঙ্গল হইছে, কলা গাছের অবস্থা দেখছো কি একটা অবস্থা, এত জঙ্গল, আল্লাহর জঙ্গল এত হয় কেন? ফসল তো এত হইতে আছে না। আর তারা যেই কান্দি কষায় আগে থুইয়ে যায় খালি। হালার ভাই হালাগো যদি একটু পাইতাম, হোগাডা ভাষাই একটা পোজ দিয়ে দিতাম। জঙ্গলে খালি এখানে ওখানে আগে যায়। দেশে কি বাথরুমে এত সংকট পড়লো দেখ শুনি কারবার এই কেলা পাতার নিচে ওগু হালাগো ঠো হোগায় ঠাডা পড়ে নাকে। এ ওখানে লড়ে কেডা? এ ওখানে কেডা? ওখানে কেডায়? তুই কি আরো কিসে সার দাস তুই?
সার দি, সার। আরে প্রকৃতিতে সার দি, ধান খাতে সার দি,
প্রকৃতিতে সার দাও মানে?
ধান খাতে সার দি, ধান খাতে।
খারা তোরে সার দেওয়া হয়, আগে তুই যাওয়া এ কান দিতে নেতো, খারা তোরে সার দেওয়া হয়। বুঝছো কি তোরে দেখছি না পামু অনেক খারা।
Bye bye, good bye, गया।
দেরি রে পোলাফানের যন্ত্রণায় এলাকায় থাকাই যাইবে না। এখানে গু ওখানে গু, এত আগে এত আগে কেমনে কি খাই আগে এত? হ্যাঁ বাড়ি কি লেট্রিন নাই এগো? আর বাপেরে পাইলি খারা।